ডেনমার্কের সর্ব উত্তরের এক ছোট্ট শহর স্কাগেন, যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বালুকাবেলা, বাতিঘর আর উত্তর সাগরের নীল জলরাশি। প্রকৃতি, শিল্প ও সামুদ্রিক ঐতিহ্যে ভরপুর এই শহরটি প্রতি বছর হাজারো পর্যটককে আকৃষ্ট করে। স্কাগেন অবস্থিত ডেনমার্কের জুটল্যান্ড পেনিনসুলার একেবারে উত্তরে। এখানেই দুটি সাগরের, উত্তর সাগর (North Sea) এবং বাল্টিক সাগর মিলনস্থল গ্রেনেন পয়েন্ট অবস্থিত। এটি এমন একটি জায়গা যেখানে আপনি নিজ চোখে দুই সাগরের ঢেউকে মুখোমুখি হতে দেখতে পারবেন, যা বিশ্বের অন্যতম একটি প্রাকৃতিক বিস্ময়। কি দেখবেন স্কাগেনে? গ্রেনেন (Grenen) স্কাগেনের সবচেয়ে আকর্ষণীয় স্থান। এখানেই দুটি সাগরের পানি একত্রিত হয়। অনেকে এখানে দাঁড়িয়ে দুই পায়ে দুই সাগরের ঢেউ উপভোগ করেন। Skagen art museum. Skagen 19তম শতকে বিখ্যাত স্কেগেন পেন্টার্স শিল্পীদের জন্মস্থান। এই জাদুঘরে তাদের আঁকা চিত্রশিল্প সংরক্ষিত আছে, যা স্ক্যান্ডিনেভিয়ান শিল্পের গর্ব। রাবজার্ক মাইল। এটি একটি বিশালাকৃতির বালুর টিলা, যা বাতাসে প্রতি বছর কিছুটা করে সরে যায়। এটি ইউরোপের সবচেয়ে বড় চলন্ত বালিয়াড়ি। Skagen lighthouse. উচ্চতা ও পুরনো স্থাপত্যে তৈরি এই বাতিঘর থেকে স্কাগেন শহরের অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়। স্কাগেন একটি ঐতিহ্যবাহী জেলেদের শহর। এখানকার খাবারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল স্কাগেন রুগরোড। চিংড়ি, ডিল, মেয়োনিজ দিয়ে তৈরি বিশেষ একধরনের ওপেন স্যান্ডউইচ। সামুদ্রিক মাছ ও স্মোকড হেরিং এখানকার প্রধান খাদ্য তালিকায় অন্যতম। শহরে নিয়মিত সামার ফেস্টিভ্যাল, লাইভ মিউজিক এবং শিল্প প্রদর্শনী হয়, যা স্থানীয় সংস্কৃতিকে প্রাণবন্ত করে তোলে। স্কাগেনে যাওয়া যেতে পারে ট্রেন, বাস অথবা গাড়িতে করে। অ্যালবর্গ অথবা আরহুস শহর থেকে ট্রেনে করে সহজেই পৌঁছানো যায়। শহরটি ছোট হলেও এখানে সাইকেল চালিয়ে ঘোরা খুবই জনপ্রিয়। স্কাগেন হল প্রকৃতি ও নান্দনিকতার এক অভাবনীয় সংমিশ্রণ। এখানকার সাগর মিলন দৃশ্য, শিল্পকলার ঐতিহ্য, চলন্ত বালিয়াড়ি ও শান্ত পরিবেশ আপনার মনকে নাড়িয়ে দেবে। যারা প্রকৃতি ভালোবাসেন, ফটোগ্রাফিতে আগ্রহী অথবা একান্তে সময় কাটাতে চান, স্কাগেন তাদের জন্য একটি স্বর্গ। আপনি কি কখনো স্কাগেন ভ্রমণ করেছেন? নিচে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন।